গত নভেম্বর মাসের কয়েকটা খবর একসাথে সাজিয়ে রাখলে বাংলাদেশের বর্তমান চিত্রটা ভয়াবহভাবে স্পষ্ট হয়। মানবাধিকার সংগঠন HRSS বলছে, এক মাসেই অর্থাৎ নভেম্বর মাসেই অন্তত 96টি রাজনৈতিক সহিংসতায় 12 জন নিহত, আহত 874 জন, 20টি গণপিটুনি ও মব সহিংসতায় মারা গেছে 16 জন মানুষ, আহত আর অনেকে। একই সময় 177 জন নারী ও কন্যা শিশু নির্যাতনের শিকার, অন্তত 48 জন ধর্ষিত, অনেকেই শিশু কিশোরী। নির্বাচন সামনে রেখে এই সহিংসতাকে যদি শুধু নির্বাচনী উত্তাপ বলা হয়, সেটা হবে বাস্তবতাকে আড়াল করার খুবই সুবিধাজনক একটা চেষ্টা। আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর অনেকে ভেবেছিলেন বাংলাদেশ যেন দ্বিতীয়বারের মতো একটি স্বাধীনতার দরজায় দাঁড়িয়েছে। ভাবনাটা ছিল রাষ্ট্র হয়তো এবার সত্যিকার অর্থে নাগরিকের, রাজনীতি হয়তো কিছুটা হলেও নীতি নৈতিকতায় ফিরে যাবে। কিন্তু নভেম্বরের পরিসংখ্যান অন্য কথা বলছে। পুলিশের অস্ত্র লুট হয়ে বাজারে ঘুরে বেড়াচ্ছে, রাজনৈতিক প্রতিপক্ষকে লক্ষ্য করে প্রকাশ্য দিবালোকে গুলি, আবার পুরনো কায়দায় বিশেষ অভিযান চালিয়ে হাজার হাজার গ্রেপ্তার। তার মধ্যেই নতুন নতুন জোট, আসন সমঝোতা, প্রতীকের অঙ্ক কষা, সব মিলে মনে হয় রাষ্ট্র বদলেছে, কিন্তু ক্ষমতার ভাষা তেমন বদলায়নি। HRSS ও অন্যান্য উৎসের তথ্য বলছে, গত 1.5 বছরে রাজনৈতিক সহিংসতায় কয়েকশো মানুষ খুন হয়েছে। মাসে গড়ে একাধিক রাজনৈতিক কর্মী হত্যার শিকার। যারা মারা যাচ্ছে তারা ক্ষমতাসীন, বিরোধী নাকি মাঝামাঝি, এই হিসাব আমাদের অভ্যস্ত চোখকে হয়তো শান্ত করে, কিন্তু নিহতের পরিবারগুলোর কাছে এই ট্যাগের কোনো অর্থ নেই। আর যখন দেখা যায় সহিংসতার বড় অংশই পার্টির ভেতরকার কমিটি বিরোধ, প্রভাব বিস্তার আর চাঁদাবাজি কেন্দ্রিক, তখন বোঝা যায় গণতন্ত্রের নামে আমরা আসলে দলতন্ত্র আর মাফিয়াতন্ত্রকে খাওয়াচ্ছি। এই বাস্তবতায় সবচেয়ে বেশি উদ্বেগের জায়গা হলো রাষ্ট্রীয় শক্তি কিভাবে ব্যবহার হচ্ছে। নভেম্বরেই দেখা গেছে সন্ত্রাস বিরোধী আইন ও অন্য ধারায় কয়েক ডজন মামলায় হাজারের বেশি রাজনৈতিক কর্মীকে আসামি করা হয়েছে। গ্রেপ্তার হয়েছে প্রায় 2000-এর কাছাকাছি মানুষ। এদের বড় অংশই ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ঘরানার কর্মী, সঙ্গে স্বেচ্ছাসেবক, যুব ও ছাত্র সংগঠনের নেতাকর্মী। একই সময় যৌথ বাহিনীর বিশেষ অভিযানে কয়েক হাজার মানুষ আটক। সংখ্যা বদলেছে, টার্গেট বদলেছে, কিন্তু নিরাপত্তা নামের অজুহাতে গণগ্রেপ্তারের সংস্কৃতি বদলায়নি। রাষ্ট্রের ভেতরের অস্থির শক্তিগুলোকে বোঝার জন্যে জামায়াত ইসলামীর সাম্প্রতিক পদক্ষেপগুলো গুরুত্বপূর্ণ। যে দলটিকে একসময় রাজাকার আলবদর পরিচয় ছাড়তে স্পষ্টভাবে ব্যর্থ মনে হতো, সেই জামায়াত আজ খুলনা ১ আসনে প্রথমবারের মতো এক হিন্দু প্রার্থী কৃষ্ণ নন্দীকে মনোনয়ন দিয়েছে। আরও কয়েকটি আসনে সংখ্যালঘু প্রার্থী দেওয়ার আলোচনা চলছে। বাইরে থেকে দেখলে এটি বৈচিত্র্যের রাজনীতি মনে হতে পারে, বাস্তবে এটি অনেক বেশি ক্যালকুলেটেড পদক্ষেপ, বহু বছরের বিতর্কিত অতীত ধুয়ে ফেলার অথবা অন্তত ঢেকে রাখার চেষ্টা। অনেকেই আছেন যারা একসময় বামপন্থী অসাম্প্রদায়িক আবহে বড় হয়েছে, যেখানে রাজাকার শব্দটা ছিল সামাজিক লজ্জার প্রতিশব্দ। জামায়াতের লোকজন তখনও এলাকায় ছিল, আবার ঢাকা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এসে ছাত্র শিবিরের অনেক ঘনিষ্ঠ বন্ধুদের সাথে তারা থেকেছেন, হাঁটাহাঁটি করেছেন, নামাজও পড়েছেন। তাদের ভেতরে সংগঠন মডেল খুব কাছ থেকে দেখেছেন। স্কুল জীবন থেকে টার্গেটেড ক্যাডার গড়ার যে মেধাবী ছাত্র মডেল, কিছু পেশাজীবী অর্থনৈতিকভাবে সচ্ছল কিন্তু আদর্শিকভাবে অস্থির গ্রুপ, আর একটি কঠোর সহিংস গ্রুপ, এই তিন চারটি স্তর মিলে জামায়াত শিবিরকে আজকের অবস্থান এনে দাঁড় করিয়েছে। সেই অভিজ্ঞতা থেকে, এমনকি আমার নিজেরও ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, এখনকার রূপান্তরকে আমি কোনোভাবেই নির্দোষ ইনক্লুসিভ পলিটিক্স হিসেবে নিতে পারি না। আরও ভয়াবহ হলো তাদের ভাষা। সাম্প্রতিক সমাবেশগুলোতে জামায়াত ঘরানার নেতারা জুলাইয়ের ছাত্র জনতার আন্দোলনকে দ্বিতীয় স্বাধীনতা বলে প্রতিষ্ঠা করতে চেয়ে সঙ্গে সঙ্গে নতুন যুদ্ধের কথা বলছেন। একটা যুদ্ধ নাকি এখন বাকি, যেখানে দেশের মাটিতে ধর্মভিত্তিক আইন কায়েম করতে হবে। এই ধরনের বয়ানে একদিকে মুক্তিযুদ্ধের ঐতিহাসিক অর্থকে ধর্মীয় গেটআপে রিব্র্যান্ড করা হয়, অন্যদিকে সংখ্যালঘু সম্প্রদায়কে অঘোষিতভাবে টার্গেট বানিয়ে রাখা হয়। যখন এই রাজনীতি আবার ভারতের উগ্র হিন্দুবাদী কৌশল, গরু রাজনীতি, মব তৈরি এসবকে কপি করতে শুরু করে, তখন বোঝা যায় আমরা এক দুর্বৃত্ত চক্রাকারে ঘুরছি। মানবাধিকার পরিস্থিতি বুঝতে শুধু রাজনৈতিক সহিংসতা নয়, মত প্রকাশের অধিকারকেও দেখতে হয়। সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025-এর অধীনে নভেম্বরেই অন্তত 60টি মামলায় কয়েকজন গ্রেপ্তার, ডজনাধিক মানুষের বিরুদ্ধে মামলা হয়েছে বলে সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে। একই মাসে অর্থাৎ নভেম্বর মাসে 23টি ঘটনায় 36 জন সাংবাদিক হামলা, হুমকি, হয়রানি আর মামলা গ্রেপ্তারের শিকার। আইনের নাম বদলেছে, শাস্তির পরিমাণ সামান্য ঠেলা ধাক্কা গেছে, কিন্তু রাষ্ট্র এখনও ফেসবুক পোস্ট, রিপোর্ট, টকশো মন্তব্যকে ঝুঁকি হিসেবে দেখে। সেই ঝুঁকি ব্যবস্থাপনায় টুল হিসেবে ব্যবহার করে ডিজিটাল সাইবার আইনকে। এই সংকট কেবল আমাদের সীমানায় থেমে নেই। কক্সবাজার আর ভাসানচরে আশ্রয় নেওয়া প্রায় 12 লক্ষ রোহিঙ্গার জন্য 2025 সালের যৌথ প্রতিক্রিয়া পরিকল্পনায় 934 মিলিয়ন ডলারের প্রয়োজনীয়তা ধরা হয়েছিল। ডিসেম্বরের শুরু পর্যন্ত পাওয়া গেছে তার কম বেশি 50% মতো। ইতিমধ্যে জাতিসংঘের সংস্থাগুলো খাদ্য রেশন অর্ধেকে নামিয়ে আনার ঘোষণা দিয়েছে। এক সময় যে ভাউচারে একজন মানুষ মাসে যে পরিমাণ খাবার কিনতে পারত, এখন তার অর্ধেকও পারছে না। ক্যাম্পে শিশু শিক্ষা, স্বাস্থ্যসেবা, পুষ্টি সব খাতে কাটছাঁটের প্রভাব দৃশ্যমান। এই মানবিক সংকট শুধু রোহিঙ্গাদের জন্য নয়, বাংলাদেশের নিরাপত্তা, অর্থনীতি আর সামাজিক স্থিতিশীলতার জন্যও ভবিষ্যৎ বিস্ফোরণের বীজ বয়ে আনছে। একই সময়ে আমরা যে দেশে বাস করছি সেই দেশের হাসপাতালগুলো নিয়েও মানুষ নিশ্চিন্ত থাকতে পারছে না। কয়েক বছর আগে করা জরিপে দেখা গেছে ঢাকার 248টি হাসপাতালকে ভূমিকম্পের ঝুঁকিপূর্ণ তালিকায় রাখা হয়েছিল। এর বড় অংশ অতি ঝুঁকিপূর্ণ ক্যাটাগরিতে। এর মধ্যে Dhaka medical college hospital, Mitford, PG, পঙ্গু হাসপাতাল, শিশু হাসপাতালের অনেক ভবনের বয়স 50 থেকে 150 বছরের মধ্যে। ছাদ থেকে পলেস্তারা খসে পড়ে রোগী, ডাক্তার আহত হওয়া এখন নিত্য ঘটনা। ছোট ছোট ভূকম্পনেই ওয়ার্ডের নার্স, চিকিৎসকরা নিচে নেমে আসেন, রোগীর স্বজনেরা দৌড়ে বেরিয়ে যান। প্রশ্নটা সহজ, যেদিন বড় ধরনের ভূমিকম্প হবে সেদিন হাসপাতালটা রোগী নেবে নাকি হাসপাতালই রোগী হয়ে যাবে? নজরদারির প্রশ্নটাও এখন মানবাধিকার আলোচনার অংশ হওয়া উচিত। আগের সরকারের আমলে আন্তর্জাতিক অনুসন্ধানে বেরিয়ে এসেছে বাংলাদেশ গোপনে ইসরায়েলি কোম্পানি থেকে মোবাইল ফোন মনিটরিং করার সক্ষমতা সম্পন্ন স্পাইওয়্যার ও নজরদারি সরঞ্জাম কিনেছিল। যদিও দুদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক নেই। আজকে যখন অন্তর্বর্তী সরকার নিজেই স্বীকার করে যে অনেক কিছুই ইসরায়েল থেকে কেনা হয়েছে, তখন নতুন করে প্রশ্ন ওঠে, এই প্রযুক্তি দিয়ে কাদের ওপর নজরদারি হয়েছে? এখন কারা এই ডেটার অ্যাক্সেস পাচ্ছে? বিদেশি এজেন্সিগুলো কি এর সুযোগ নিচ্ছে? আর নাগরিকের গোপনীয়তার কোনো ন্যূনতম আইনি সুরক্ষা আছে কি না? এর বাইরে আছে শিক্ষা অধিকারের সংকট। ঢাকার 7 কলেজ ও প্রস্তাবিত নতুন বিশ্ববিদ্যালয় নিয়ে সরকারের সিদ্ধান্তহীনতায় 1.5 লাখ শিক্ষার্থী ভয়াবহ সেশন জটে পড়েছে। ভর্তি হয়েছে, ক্লাস নেই। কলেজ বিশ্ববিদ্যালয়ের মধ্যে দায়িত্ব কার, মডেল কি, এসব নিয়ে কাগজে কলমে ঝগড়া চলছে। কিন্তু শিক্ষার্থীর সময়, ভবিষ্যৎ, মানসিক চাপ, এসব কারোর অগ্রাধিকার নয়। বিশ্ববিদ্যালয়ের গঠন কাঠামো, অনলাইন অফলাইন ক্লাসের অনুপাত নিয়ে কথা হচ্ছে, কিন্তু রাজনৈতিক বিরোধ আর প্রশাসনিক জটিলতার ফাঁদে পড়ে যারা জীবন থেকে 1-2 বছর হারাচ্ছে, তাদের ক্ষতি কিভাবে পূরণ হবে, সেই আলোচনাটা কিন্তু একদমই অনুপস্থিত। সব মিলিয়ে নভেম্বরের বাংলাদেশ এক ধরনের ভাঙা রাষ্ট্রের ছবি আঁকে। একদিকে নির্বাচনের তফসিল সামনে, দলগুলো মরিয়া হয়ে জোট খুঁজছে, আসন সমঝোতা করছে। জামায়াত থেকে এনসিপি, এবি পার্টি থেকে ইসলামপন্থী ছোট দল, সবাই কার সাথে গেলে কত আসন পাওয়া যায় সেই গাণিতিক রাজনীতিতে ব্যস্ত। অন্যদিকে মাঠে রাজনৈতিক হত্যা, ধর্ষণ, নারী শিশু নির্যাতন, মব সহিংসতা, রোহিঙ্গা ক্যাম্পের ক্ষুধা, ভূমিকম্প, ঝুঁকিতে হাসপাতাল, নজরদারির অন্ধকার চক্র আর শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা সব একসাথে আমাদের মনে করিয়ে দেয় যে রাষ্ট্র নামের কাঠামোটার ভেতরের ফাটলগুলো আরও গভীর হচ্ছে। এই বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে কোনো দায়িত্বশীল রাজনীতি যদি সত্যি নতুন বাংলাদেশ গড়তে চায়, তবে প্রথম কাজ হওয়া উচিত সহিংসতার ধারাবাহিকতা ভাঙা, রাজনৈতিক হত্যা ও গণপিটুনির প্রতিটি ঘটনার স্বাধীন তদন্ত ও জবাবদিহি নিশ্চিত করা, সাইবার ডিজিটাল আইনকে মত প্রকাশের বিরুদ্ধে ব্যবহারের পথ বন্ধ করা, নজরদারি প্রযুক্তি কেনা বেচার পুরো প্রক্রিয়া স্বচ্ছ করা এবং জরাজীর্ণ হসপিটাল ও শিক্ষা ব্যবস্থাকে অগ্রাধিকার ভিত্তিতে পুনর্গঠন করা। রোহিঙ্গা প্রশ্নে শুধু আন্তর্জাতিক সহায়তার জন্য হাত পাতলেই হবে না, প্রয়োজন হবে কূটনৈতিক সাহস, আঞ্চলিক প্ল্যাটফর্মে সত্যিকারের মিত্র খোঁজা আর একই সঙ্গে ক্যাম্পের ভেতরের মানবিক মর্যাদা রক্ষার সুস্পষ্ট এক পরিকল্পনা। নইলে ফেব্রুয়ারির ব্যালটে যত প্রতীকী থাকুক, যত নতুন জোট সমীকরণই গড়ে উঠুক, নাগরিকের চোখে রাষ্ট্র একই থাকবে, সহিংসতায় অভ্যস্ত, নজরদারিতে ডুবে থাকা, দায় এড়ানো এক ভাঙা কাঠামো, যেখানে নিরাপত্তা নয়, ভয়ের রাজনীতি বেশি শক্তিশালী। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।